Welcome back to my new vlog. এখন বাজে সকাল 9টা, আর এখন আমরা একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের পরে জানাবো ডিটেলসে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, আর কি কি হয় না হয় অবশ্যই দেখো। আর তোমাদের জন্য একটা মানে নিউজ দেওয়ার আছে তোমাদের, তো সেটা কদিন হয়তো পরেই দেবো, তো সেই জন্যই সেই কারণেই যেতে হচ্ছে। তো চলো দেখি আমরা কোথায় যাচ্ছি। ভালো, এই যে এখানে জুতো পরছে, এরপর আমরা বেরিয়ে পড়বো।
কিসের জন্য?
বলবো না,
সারপ্রাইজ। হ্যাঁ, আমাকেও?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তোকেও, সবাইকেই।
Okay, let's go and see.
go.
কেন? চুলগুলো তো বিচ্ছিরি লাগছে না? মুখ চোখ দেখে মনে হচ্ছে বস্তির মেয়ে রাধা আর বস্তির ছেলে কৃষ্ণ।
এই জিনিসটা তোমাদের কি করতে হবে, চেষ্টা না, সেটা।
সিঁদুরের উপরে কিন্তু কিচ্ছু নেই। মেয়েদের সিঁদুরের পুজো হচ্ছে মেয়ের অপকর্ম।
বাইরের খাবার দেখলে ওরা জিভ সয় না। পরোটা খাবি না? পরোটা তোকে দেবো না, একটাও না। ভালো হয়েছে?
আমাদের যা কাজের জন্য এসেছিলাম সেটা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। একেবারে আমাদের বাড়ি থেকে দুধটা নেব, তারপরে বাড়ি যাব। আমরা যে কাজের জন্য গেছিলাম সেই কাজ সেরে বাড়ি ফিরে চলে এসেছি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু ছাদে বসেছি, কারণ ওইদিকে নিরাজ হচ্ছে একটু চুলদাড়িটা সেভ করছে, আর আমি হচ্ছে বসে আছি ও চুলদাড়ি কাটা দেখছি। নিজে নিজে কেউ চুল কাটতে পারে? দেখছেন, এইভাবে চুল কাটতে হয় নিজে নিজে কাটলে। কেউ যদি কাটতে চান এইভাবে কাটতে পারেন। দে আমি ওপরেগুলো কেটে দিই,
কি
আমি কেটে দিই দে।
কি দরকার, চুলটা যেমন আছে ভালোই আছে।
আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হলো, খাওয়ার সময় দেখাতে পারিনি। আজকে হয়েছে শাক পিটালি আর একটা নিরামিষ ফুলকপির তরকারি। এই যে ফল নিয়ে চলে এসেছে কেটে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ভিডিও করি তখন ঠিক করে পারি।
আচ্ছা, দুপুরে কি দিয়ে খেলি বল?
শাক পিটালি আর হচ্ছে একটা ফুলকপি দিয়ে একটা তরকারি করেছিল মটরশুঁটি দিয়ে, নিরামিষ।
তাকিয়ে বল।
একটু রেস্ট নেবো, কারণ আজকে গেছিলাম একটা বাইরে, অনেকটা জার্নি হয়ে গেল। তো এখন একটা সানডে সাসপেন্স বা সাসপেন্স স্টোরি লাগাবো, কারণ আজকে রবিবার, রবিবারে সুন্দর সুন্দর গল্প দেয়। অর্ধেক শুনতে শুনতে ঘুমিয়ে যাব, সেটা আবার রাতে শুনবো
আর পড়তে বসবো কখন?
ঘুম থেকে উঠে।
ঠিক আছে, কয়দিন ধরে পড়াশোনাটা একটু কম হয়ে যাচ্ছে, মা বাড়ি ঘোরা, এখানে যাওয়া ওখানে যাওয়া। তাহলে এখন আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার শুয়ে আবার বিকেলে উঠে তোমাদের সাথে কথা হবে। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর তোমাদের বলেছিলাম বিকেলে উঠে তোমাদের সাথে ভিডিওটা অন করব, মানে শেয়ার করব, বাট উঠেই বুটু দাদাদের ভিডিও দেখে ফোন করেছি। তো বৌদিরা বললো, ওই তো আকাশ পাপড়ির ভিডিওতে বুটু দাদাদের অবস্থা দেখে এত হাসি পেয়েছে যে ফোন করেছি।
বুটু দাদার ভিডিও দেখিস নি?
তারপরে বৌদি বলছে আমরা তো গানের ভিডিওটা করতে এসেছিলো আজকে, তো ওরা আজকে একটু খাওয়া দাওয়া করবে, তাই আমাদেরকেও বারবার করে যেতে বলছে। প্রথমে না না বলছিলাম, বাট শেষে তারপরে ও বারবার বলছে বলে ও বললো তাহলে চ, দাদা বলছে এতবার, ঠিক আছে তাহলে চ। তাই আমরা যাচ্ছি এখন খাবার খেতে। তো গিয়ে ওদের সাথে দেখা হবে, তোমাদেরকেও দেখাবো ওদের। তো চলো। এ বাবা রে,
আমরা চলে এসেছি বিনা নেমন্তন্নে। তো আমরা চলে এসেছি এখন ফুড গার্ডেন। এর আগের বার একবার এসেছিলাম, তখন এগুলো হয়নি, নতুনত্ব। তো এখন দেখো কি সুন্দর করেছে এখান দিয়ে,
তিনটে নুডলস।
এখান দিয়ে সুন্দর হাট করে দিয়েছে, ওয়াও। আচ্ছা, এখানে একটা স্টেজ আছে, একটু অন্ধকার, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নি। এখানে স্টেজ আছে, কোনো হ্যাঁ অকেশনালি কিছু বুকিং করলে, অ্যারেঞ্জ করলে এখানে নাচ করতে পারবেন।
এখানে আমরা একটু নাচ টাচ করতে পারি। আমি কি একটা পারফরমেন্স করে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক। গান চালাবো?
গান চালাতে হবে না।
কপিরাইট দিয়ে দেবে তো।
হ্যাঁ, এই আমি কি এখানে একটা পারফরমেন্স করে দেখাবো?
এ কি বলছে,
বাপরি, হ্যাঁ বাপরি, আমি কি এখানে একটা পারফরমেন্স করে দেখাবো? হ্যাঁ, কি করবো বলো?
গান লাগাতে হবে তো।
ওই সেই কি একটা গান আছে না, কচা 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 কি একটা গান আছে?
এ ওপরটাতেও তো হেভি করেছে রে।
হ্যাঁ, ওটা গেস্ট হাউস।
হ্যাঁ,
আচ্ছা, একটা পারফরমেন্স করি আমরা।
ওপরটায় কি আছে?
উপরটা এটা হচ্ছে মানে গেস্ট রুম, গেস্ট রুম না সরি, মানে বুকিং করতে হবে।
গেস্ট।
সত্যি না হইবে সমাজ তবে কিসের মাতাল মাল খেয়ে
কি যে হে আছে আছে কিছু আছে?
না না না, এখানে এখানে
তাহলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে, কোল্ড ড্রিঙ্কসের বোতল একটা হাতে নেই, তাহলে অ্যাক্টিংটা জমবে না তো। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়, কোনো বাধা মানি না, ও বেশ করে খা,
চলো চলো চলো। বেশ করে খাবো মাল করি না কাউকে।
হ্যাঁ করি না কাউকে ভয়।
আর এখানে সুন্দর করে সব কোল্ড ড্রিঙ্কস রাখা আছে, জুস রাখা আছে। আর এর ওপরে একটা দেখো সুন্দর ঘর করা আছে। এটা স্পেশালি মানে বুক করতে হবে, ভিআইপি এন্ট্রি অনলি, মানে বুক করতে হবে তোমাদেরকে, তবে ওটা ভাড়া পাওয়া যাবে। খুবই সুন্দর করেছে। আর এদিকে টয়লেট প্রত্যেকটা, এখানে কিন্তু একটা বড়সড় রিসেপশন আরামসে করা যাবে।
তাই এগ হাক্কা নুডলস, তার সাথে ভেজটা একটু বেশি দিয়ে দেবেন।
চারিদিকে দারুণ, ওয়াও। আর এইখানে কালকের সেই কাণ্ডর চর্চা হচ্ছে।
বন্ধু, তোর দাদা যে কালকে খেল দেখাইছে,
আমি বললাম না,
সত্যি যে কি ভয় পায় কাকা, আমি বুঝলাম।
বলছি আজ তো খতম, আপন ঘর মে যাকে আর কাম তামাম। এই যে আমার কালকের মানে দাদার মুখ চোখ দেখে ভিডিওতে দেখতেই পেলাম যে খুব খুব ভয় মনে,
আরে না, কাউকে ভয় পায় না। দেখো, শের কখনো সিংহ কাউকে ভয় পায় না।
তাই নাকি বৌদি?
সিংহ সিংহীকে ভয় পায়।
ভয় পায়।
<laughs>
না না, চলো আজকে আমি আবারও যাবো হাবিবে, চলো দাড়ি কেটে আসি।
দাঁড়ি না, ফেসিয়াল করো আরেকবার।
দাঁড়িয়ে হয়েছে নাকি?
না
না, বডি মাসাজ, আজকে বডি মাসাজ হবে।
না বলছে না।
কালকে মেসেজ করতে গিয়ে ওইখানে আমাকে বললাম ফেসিয়াল মেসিয়াল কিচ্ছু করবো না, বলে না না স্যার এই মাথায় লাগানো আছে তো ট্যানটা করে দিচ্ছি, ট্যান করে দিচ্ছি, ট্যান করে দিচ্ছি।
নাও, আর তুমি আর মিথ্যা কথা বলো না, গল্প করতে করতে মেসেজ করাচ্ছ, আবার অত লেই করো না।
না না, ট্যান তুলে দিচ্ছি, ট্যান করবে কেন?
ট্যান মানে আমি ভেবেছি মুছে দিচ্ছি ওইগুলো, বলে শেষে এইটা ওইটা মোছামুছি করে করে আমি বললাম যার ডাক্তার কাছে আমি যাবো,
এই যে মেসেজ যে এরকম করে দিচ্ছে তার সাথে আবার গল্প করতেছি, ডাক্তারের গল্প, সেটা তো আমি পরে দেখছি।
বৌদি মোবাইলটা একটু চেক করে দেখো।
এখন তো
ওই 4400 টাকা বিল তুলে দিয়েছে,
চেক করে কি এখনো তো শোধ হয় নাই, সেটা তো ধরা রয়েছে আমার।
আমি বৌদিকে বলছিলাম তাই, দেখবা ঠিক টাপলা টুপলি দিয়ে এটা আছে আপনার, ওটা আছে আপনার।
4400 টাকা বিল। প্রত্যেকে 4400 টাকা খেলে কত কাজে লাগতো।
আমি তোমাকে বললাম না।
কি
টাপলা টুপলি তোমরা বোঝো না, টাপলা টুপলি দেবে যাওয়ার কি দরকার, তাই না বলো?
না, আমি আরো গর্ব করে বললাম দাদা চালাক আছে, দাদার কাছে দাদা ই হবে না। ও মা বাদ।
মেয়ে দেখলে তো দাদার চালাক থাকে না, মেয়ে যেই দেখছে মেয়েরা তো মানে ফেসিয়াল করে দিলে
আমি জানি না মানে কি করতে বলছে,
আচ্ছা
চালাক কোথায় চলে গেছে, চালাক সব কোথায় গেছে।
আমি জানি না আমারে করতে মানে কি করে দেবে কি করছে সেটা আমি জানি না।
দাদা বৌদির যুদ্ধ হচ্ছে, দাদা আজকে আবার ধরা পড়েছে।
ওইটা তো একটু ধরা পড়ে গেছে, তারপরে কত গল্প করছো ওই ওর সাথে, তুই এই করার সময় ফেসিয়াল করার সময় ওইটুকু ডিলিট করেছো।
কি কি গল্প করছি শোনো,
কই ই করে
আমি বলছি আমি আর করবো না, যাবো না।
না না রক্ত পরীক্ষা করে না, অ্যালার্জির কিছু করতেছিল, সে কিছু বলছিল, আর মেয়েটা আবার এরকম করে হাসতেছে।
বলছি যে আমার অ্যালার্জি টেস্ট করার পরে আমি
ও
না তা ওনার সাথে কিসের গল্প, ওইসব গল্প ওনার সাথে তোমার ওই ডাক্তারের গল্প কিসের?
ফেসিয়াল করাবো সেটা বলছি। উনি আমার জোর জবরদস্তি,
আর আর ওই মেয়েটা দেখো হাসি, ই দাঁড়াও দেখছো ওটা ডিলিট করেছে, বাপরে তাহলে ভাবো আমি আবার আমি কি সেই
উনি আমার জোর জবরদস্তি করে করাই দিচ্ছে। আমি বলছি যে আমার রক্ত পরীক্ষা করাতে হবে,
আমি তোমার কথাটা আমি বলছি, দাঁড়া, কেসটা কি হয়েছে তাহলে?
তারপর আমি করবো,
না না, আমি বলি কেসটা কি হয়েছে। কাকা ওই জায়গায় বলছে যে আমার টেস্ট করতে হবে, স্কিন টেস্টটা করতে হবে, ঠিক আছে? দাঁড়া দাঁড়া, এবার এবার উনি ভাব,
তারপরে করাবো, আমি বেরোতে পারছি না তো।
সেইটা যাই হোক, তুমি ডিলিট করলা কিসের জন্য ওটা?
ও রাখবো কি
আর কথাটা শোনো
তোমার ডিলিট করা
জন্য?
তো আমার।
উচিত হয়নি। তা অন্যগুলো তো কেন, অন্যগুলো তো ডিলিট করো নাই?
আমার ফোনে না অন্যটা দেওয়ার মতো না, এগুলো দেওয়ার মতো নাই।
হ্যাঁ গল্প করছে এসে।
আরে না, আমি বলছিলাম আমি কিছু করবো
এখানে
না সেম
না,
দেখো খাবার চলে এসেছে, আর পুষ্পিতা সবার এইটা মুছে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে।
তুমি ভাবো, ওই তো তুমি যেটা করছো তাতে যদি আমি ওটা সেম করতাম, তুমি গিয়ে দেখতে একটা ছেলে আমার মাথা মোছাচ্ছে, তারপর আমার গাল এরম এরম করে দিচ্ছে।
আমি কিভাবে জানবো তুমি করো নাই?
আমি জানবা মানে আমি তো বিউটি পার্লারে গেছি তোমার সাথে প্রথমে ভুরু তুলতে, ভুরুই তুলছি তোমার সাথে
আমি কি তোমার সাথে কোথায় আমার সাথে বিউটি পার্লার গেছো?
না,
তুমি দার্জিলিং কত
প্রথমে,
ওরা এক একজন
বিউটি পার্লার, আমি কিভাবে জানবো?
কোনোদিনও যাইনি। কমলা ভ্যানের কাছে শুনো গা, কোনো ছেলে বিউটি পার্লারে
আমি কিভাবে বিশ্বাস করবো তোমার কথা?
ঠিক আছে, যা হয়ে গেছে ছেড়ে দাও।
আমি যাই না কোনোদিন।
এক একজন মানে
আচ্ছা আর ঝামেলা করে লাভ নেই, আর দোবারা নেই হোগা।
জামালা তো নেই কি কুছ ভি নেই কি।
না ধরো
ওরা এক একজন এক একজন একজন এসে ইয়ে করে, বুঝেছো?
বাবা দাদা ঢেলে দিলে বৌদিকে দেখো কত ভালোবাসছে তাহলে।
ঘোড়ার ডিম ভালোবাসতে
ঘোড়ার ডিম নিজে ভালো টুক নিয়ে লাস্টে কাঁচা চাটা দিছে আমাদের।
সব কিছু ভিডিও করলে না?
হ্যাঁ
না না আর ঝামেলা করো না, যা হওয়ার হয়ে গেছে। আবার দুদিন
এটার থেকে এটার থেকে এটার থেকে
লবণ দেনি,
এই তোমাদেরটা নাও বন্ধু, পুষ্পিতা পুষ্পিতা তোমাদেরটা নাও।
কাকা ব্ল্যাক সল্ট তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলেছি। চলো, এরকম পাতলি শুরু করে দিয়েছে, আমাকে না দিয়ে শুরু করে দিয়েছে।
তুমি তো ছিলে না।
ঠিক আছে চলো। যাই কাকা কাকিমা,
গ্যাসটা জ্বালিয়ে নে তাহলে ভালো উঠবে।
আমিও একটা সলিডই নিয়েছি, আর একটা সলিড দেখ, দুই পিস সলিড
আর একটা নতুন খাদ্য
জানলাটা নেবে গো?
দুই পিস
তোমারটা তুলে
চলে এসেছে,
সলিড দিয়ে দিলাম।
নাও ভিডিওর জন্য,
জানলা
না না এত মাংস খাবো না, তুমি দিয়ে দাও।
বাটার নান
তোমারটা তুলে নাও ভিডিওর
এই ডানারই
উইথ
জন্য।
পাশতে ভেঙে দাও আমার।
না না না,
বাটার চিকেন।
এতগুলি মাংস আমি খাবো না, দুই পিস আমার দিয়ে দিলা কেন?
আমি একটু জল দেবো।
এইখানে এসে ঝোল বললে হবে না, গ্রেভি বলতে হবে।
না তুমি কি বলো?
ও তাই নাকি?
বাবারে।
এর রেস্টুরেন্ট। জল লাগবে কারো?
না
সস লাগবে।
আমার কেন তুমি মাংসটা পট করে দিয়ে দিলা, বন্ধুরে দিয়ে দিতা।
ব্যাস আর না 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 না, আদিস না। এটা কোনটা বেশি ভালো?
ক্যাপসিকাম দেবো, কে ভালো খায়?
এটা বেশি ভালো না হাক্কা নুডলসটা বেশি ভালো ছিল?
হাক্কা নুডলসটা বেশি ভালো ছিল।
এটাও খারাপ না একেবারে। ঠিক আছে,
খেয়ে দেখ তো কেমন লাগছে।
হ্যাঁ কাকা তো শুরু করেছে, আমি এখনো শুরু করিনি। ওই নুডলসটা বেশি ভালো ছিল।
হুম,
আমার তো এটা অতটা
তুমি খেয়েছো, টেস্ট করেছো?
মিডিয়াম। হ্যাঁ
এই কেন তুমি আমার মাংস দিয়ে দিলা?
টেস্ট করো।
আমি এক পিস খাবো।
টেস্ট করেছি আমি, করলাম একটুখানি, তো সেরকম।
পুষ্পিতা মাংস খাবারটা খাবে না কেন?
দাও দাও, অসুবিধা নেই।
কি আর নেই?
না স্প্রাইটের জন্য হিসেবে এটা নেই।
না তুমি ভালো খাও না,
স্প্রাইট আমি ভালো খাই না,
তুই খা তাহলে, অসুবিধা নেই।
তাই কি ভালো খাও?
স্প্রাইট ভালো খাই না আমি।
কোকো কোলা ভালো খায়। কোকো কোলা নাই,
না
কি করে করবো মানে?
ভাই ধর, ভাই ধর, ভাই ধর, ভাই ধর।
আমি কত হাতের মধ্যে ধরে
দাও করে দেই।
চলো চলো চলো।
ঠান্ডা কিন্তু।
চলো চলো, দেরি করতে হবে না।
কেউ একটু ভিডিও করে দেয় না কেউ, বৌদি করে
হ্যাঁ তাই আমি একটু করে দিচ্ছি। তাই এখন পুষ্পিতাকে একটু দোল খাওয়াবো। যাও
দোল দোল।
পাপড়িও যাও। এরা এখনো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
আমরা তো এসে আগে দোল খেয়েছি।
আর আমরা দুজন দোল খেয়েছিলাম এসেই।
বলে কিছু হবে না তো আমি বসলে।
কিচ্ছু হবে না, খাও।
কি মজা, সেই ছোটবেলায় খেতাম। সে ছোটবেলায় লাস্ট খেয়েছো?
না না
সিংহাটিতে গিয়ে খেয়েছি একবার। হ্যাঁ,
এরম দাগ দাগ কেন তোমাদের ফোনে? চার কোনা চার কোনা।
কে জানে?
দোল দোল দোলনি।
এই পুষ্পিতা দিরাও গেছিল কাকি আমাদের সাথে গেছিল না সিংহাটি পার্কে?
কোথায়? হ্যাঁ একবার গেছিল, নিশাক গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আর এমনি আমরা একটু ভিডিও করতে গেছিলাম বলো।
হ্যাঁ
বৌদি একটু বসো। হ্যাঁ, সিংহাটি পার্কের পরে আজকেই খেলাম ঠিক। আর অন্য যে সমস্ত বাড়িতে টাড়িতে দোলনা সেগুলো বাচ্চাদের জন্য তো। হ্যাঁ এবার তুমি বসো।
এবার বৌদি যাক।
আমি একবার খেয়েছি। হ্যাঁ তুমি আসার আগে আমার পাপড়ি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ খাইছি আমরা অনেক।
এই দেখো এরম ভাবে খেয়েছি।
উরে বাবা রে,
কাকে আবার জোরে না খাইলে মজা হয় না।
আমি আবার রোগা মানুষ তো, অত মোটা তো না।
ভাল লাগে।
না
হ্যাঁ
এই বোকা কি উল্টে দেবে
সামনে বসে গেছিল।
না উল্টাবো
না না, এবার
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
উল্টাবে না, উল্টাবে না।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
চলো,
চলো tata, bye bye, good night.
খাবারটা নিলে হজম হবে না আমার।